ভাই এই যে দেখেন, এটা মনে করেন যে ওএলটি আর কি, এটা হলো ওএলটি। আর হলো এখানে মনে করেন যে দুইটা পোর্টে আর কি লাগা দিছে মাইক্রোটিক থেকে বাইর করি, বুঝতে পারছেন? এটা হলো পিপিও ইউজার আর এটা হলো হটস্পট ইউজার। আর এখানে মাইক্রোটিক আমি দেখাচ্ছি। এখানে মাইক্রোটিকে মনে করেন যে 10 নম্বর পোর্ট থেকে আমার ল্যান আর কি, ল্যান চলতেছে। 10 নম্বর পোর্ট থেকে হলো ল্যান চলতেছে। আর 9 নাম্বার আর 8 নাম্বার হলো হটস্পট জোন আর কি। 8 নাম্বার, ও 8 নাম্বার না, 7 নাম্বার আর কি। 7 নাম্বার পোর্ট দিয়ে মনে করেন যে আলতায় চলতেছে আমার বাড়িতে আর কি। আর 9 নাম্বারটা দিয়ে হলো মনে করেন যে ওএলটিতে চলে আসছে ডাইরেক্ট, মনে করেন যে হটস্পট ইউজারের জন্য। আর 7 নাম্বারটা দিয়ে হলো পিপিও ইউজার চলতেছে মনে করেন যে ওএলটিতে। এখন আর 1 থেকে তো 5 নাম্বার পর্যন্ত মনে করেন যে পিপিও কাইন্ড মোডে আর কি, মনে করেন যে নেট আর কি রিসিভ করার জন্য রাখছি। তা আজকেই রিসিভ করব নেটটা, এখানে সব কিছুই আছে অল টোটাল। তা আজকে গেছেন টোটাল হয়তো বারো দুইটা আইপি নেওয়ার চিন্তা ভাবনা করছি, যেহেতু লিঙ্ক ছাড়িয়ে দিচ্ছে, দেখাবে কী হয়।